আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে 12 বছরের বা এক যুগের বেশি সময় ধরে যারা 35-এর আন্দোলনে যুক্ত ছিলেন তাদের আন্দোলন কিছুটা সফল হতে চলেছে। তবে 35 নয়, 32। জি, গত 18 নভেম্বর 2024 এমনই একটি গেজেট প্রকাশ করেছিল। কিছুদিন আগেও এই নিয়ে একটা মিটিং হয়েছিল এবং সেখানে সিদ্ধান্ত ছিল 32 করার জন্য, এবং সর্বশেষ সাক্ষ্যে সেই 32-এর সিদ্ধান্তই বহাল রেখেছে। এই দেখতে পাচ্ছেন বাংলাদেশ গেজেট, এবং 18 নভেম্বর 2024 তারিখে এটা প্রকাশিত হয়েছে। সরাসরি নিয়োগের বয়স সীমা মূলত এটাই নিয়েছিল মূলত এতদিন আন্দোলন। সো এই আন্দোলনের কিছুটা একটা প্রজ্ঞাপনের মাধ্যমে একটা সমাধানে আসতে হয়েছে বা হয়েছে। এখানে লেখা আছে বাংলাদেশ সিভিল সার্জনের সকল ক্যাডার চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়স সীমা 32 বছর। তাহলে কি অন্য চাকরি বয়স না, এর খতেও আছে বাংলাদেশ সিভিল সার্ভিসের আওতা বহির্ভূত সকল সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা হইবে 32 বছর। আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থাসমূহের চাকরির যে সকল পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 30 বা অন্যূন 32 বছর উল্লেখ রয়েছে, সর্বত্র উক্ত বয়সসীমা 32 বছর প্রতিস্থাপিত হইবে। মানে সবার জন্য এটা 32 করা হয়েছে। এখানে কোনো আর মুক্তিযোদ্ধা ওই যে অন্যান্য কোঠা টোঠা থাকতেছে না, মানে সবার ক্ষেত্রে 32। তবে একটা জায়গা, সেটা হচ্ছে প্রতিরক্ষা কর্ম বিভাগ সমূহ, সেখানে তো বয়স আবার কম লাগে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে স্ব স্ব নিয়োগের বিধিমালা, প্রত্যেকটা প্রতিষ্ঠানের নিজস্ব বিধিমালা আছে, ক্ষেত্রমত প্রবিধানমালা বহাল থাকিবে। তো এমনটাই কিন্তু আপনাদের বলা যাচ্ছে। হ্যাঁ, সো 18 নভেম্বর দেখতে পাচ্ছেন এটা পাবলিশ হয়েছে, কিন্তু গতকাল 19 নভেম্বর এটা আমাদের জনসম্মুখে আসছে বা এটা আমরা দেখতে পেরেছি। প্রজ্ঞাপনে বলা হয় সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থার সময় সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা সমীচীন ও প্রয়োজনীয়। যেহেতু সংসদ ভাঙ্গে যাওয়া অবস্থায় রয়েছে এবং রাষ্ট্রপতির নিকট উহা সন্তোষজনক প্রতীয়মান হয়েছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রয়েছে, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 93(1) অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি নিম্নরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করলেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে বলা হয় এই অধ্যাদেশের সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থাসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ অধ্যাদেশ 2024 নামে অভিহিত হইবে। ইহা অবিলম্বে কার্যকর হইবে। এতে আরো বলা হয় এই অধ্যাদেশে কার্যকর করার ক্ষেত্রে কোনো অস্পষ্টতা বা অসুবিধা দেখা দিলে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যাদেশের বিধানের সহিত সঙ্গতিপূর্ণ হওয়া সাপেক্ষে অস্পষ্টতা বা অসুবিধা দূর করতে পারিবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। যদি আপনার একটু ভালো লাগে বা উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো সুনির্দিষ্ট মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে যে আসলে 32 যৌক্তিক নাকি 35 যৌক্তিক, কমেন্টে জানাতে পারেন কিন্তু অবশ্যই। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।